আজকে আবারও চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আমার এই নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন। আজ ভেবেছি রাতে একটু ভাত খাবো, আর তার জন্য বানাচ্ছি ওই যে মূলো শাকটা এনেছিলাম, ওইটা কেটে নিয়েছি, ওটাই এখন ভাজা করছি।
এবার দিয়ে দিয়েছি একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো একটুখানি সর্ষে ফোড়ন।
আর আগে থেকেই তেলের মধ্যে আমি রসুন কুচি আর একটু কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিয়েছিলাম। এবার ওগুলোকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর মূলো শাকটাও ধুয়ে নিয়ে ভালো করে কেটে নিয়েছি। আর মূলো শাকটার মধ্যে যে ছোট ছোট মূলোগুলো ছিল ওগুলোও এর মধ্যে ছোট ছোট করে আমি কেটে নিয়েছি। এবার শাকটা ওর মধ্যে দিয়ে দেব, দিয়ে এটাকে এবার ভালো করে একটুখানি নুন হলুদ মিশিয়ে ভাজা করতে থাকবো। আর এর মধ্যে আমি আলাদা করে কিছু জল মেশাবো না, কারণ এই শাক থেকেই জল বেরোবে আর সেই জলেই হয়ে যাবে শাক ভাজা। কতদিন বাদে একটু শাক ভাজা খেতে পারবো জানেন তো। এখানে তো পাওয়া যায় না সব দোকানে, ওই এশিয়ান মার্কেট যেগুলো হয় ওগুলোতে টুকটাক পাওয়া যায়, আর না হলে ইন্ডিয়ান দোকানেও থাকে টুকটাক শাক, কিন্তু সেইগুলো খুব একটা ফ্রেশ থাকে না আর বড্ড বেশি দাম নেয়।
শাকটা আজকেই বানিয়ে ফেললাম, টাটকা শাক দিনের দিনই খেতে ভালো লাগে, তাই আর ফ্রিজে ভরিনি, আজকেই বানিয়ে ফেলছি। এবার এখানে জায়গা করে নিয়েছি, দেবো আমি একটুখানি এখানে অল্প একটুখানি সর্ষের তেল, আর একটুখানি দেবো ওর মধ্যে আমি কাঁচা পেঁয়াজ। ওই মাঝখানে আমি কাঁচা পেঁয়াজটা ভেজে নেব।
এই দেশের দোকানগুলোতে শাক পাতা খুব একটা দেখতে পাই না, কিন্তু লেটুস পাতাটা খুব দেখতে পাই বিভিন্ন ধরনের। আর হ্যাঁ, পালং শাকটা এরা খায়, দেখি পালং শাকটা বেবি স্পিনাচ, মানে ছোট ছোট পাতা। ম্যাক্সিমাম লোকজন এগুলো আবার কাঁচা খায়।
ভাতটা ওদিকে হয়ে গেছে, শাকটা আমি ওই সাইডে সরিয়ে দিয়ে এই সাইডে এখন আমি রান্নাটা তুলে দেবো। আর একটু বানাবো ইলিশ মাছ। ওই যে মাছটা নিয়ে এসেছি, কালকে তো সোমবার, কালকে আমরা নিরামিষ খাই, তো আজকে ভাবলাম রবিবার, তাই ভাবলাম আজকেই মাছটা বানিয়ে ফেলি। এখন ভেজে নিয়েছি কয়েকটা বড়ি একে একে, আর ওদিকে মূলো শাকটা প্রায় হয়ে গেছে, এবার ওটাও আমি নিয়ে নেবো। আর এদিকে বড়িগুলো আমি তুলে নিই, ভাজা হয়ে গেছে বড়িগুলো এখন, তারপরে আমি ওটা করব।
আজকে ভেবেছি বেগুন, কচু আর বড়ি দিয়ে ইলিশ মাছের ঝোল বানাবো, তাই জন্যই ওই একটা বেগুন কেটে নিয়েছি আর কচু কয়েকটা কেটে নিয়েছি। জানেন তো কচুটা এখানে বড্ড ভালোই পাওয়া যায়। আমার কিন্তু এই কচু ছাড়াতে গিয়ে হাত প্রচণ্ড চুলকোয়, যার জন্য এই কচু ছাড়ানোর সময় আমাকে একটা গ্লাভস পরে তারপরে কচু ছাড়াতে হয়। জানি না সবার হয় কি না, তবে আমার হয় এই জিনিসটা। সবজিগুলো ভাজা হয়ে গেছে তাই তুলে রেখেছি, এখন মাছটা ভেজে নিচ্ছি।
এরপর কড়াইতে অল্প তেল দিয়েই ওর মধ্যে দিয়ে দেবো কালো জিরে ফোড়ন, আর দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা আর কয়েকটা টমেটো। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি কিছুটা লঙ্কা গুঁড়ো, কিছুটা হলুদ গুঁড়ো, লবণ আর ধনে গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো দিয়ে সামান্য পরিমাণে জল দিয়ে তারপর এটা একটুখানি কষিয়ে নেব।
আদাটা আমি গ্রেট করতে ভুলে গিয়েছিলাম, এভাবে এর মধ্যে আমি গ্রেট করে দিয়ে দেবো।
জানেন তো, আগে আমি এই কচু খেতাম না, কিন্তু যেদিন থেকে জেনেছি এই কচুর অনেক হেলথ বেনিফিট রয়েছে, তবে থেকেই আমি এটা খাওয়া শুরু করেছি। এটি হার্ট হেলথের জন্য খুব ভালো, ব্লাড সুগার কন্ট্রোল করে আর আপনার ওয়েট ম্যানেজ করতে সাহায্য করে। আর তাছাড়া এর মধ্যে রয়েছে ক্যালসিয়াম আর রয়েছে ভিটামিন সি এবং vitamin E, potassium, magnesium, fibre, অনেক বেনিফিট রয়েছে। এটি বোন হেলথের জন্য ভীষণ ভালো। এরপর ওই মশলাটার মধ্যে ওই কচুগুলো দিয়ে দিয়েছিলাম। তারপরে কচুগুলোকে একটু নাড়াচাড়া করে ওর মধ্যে ভেজে রাখা বেগুনগুলো দিয়ে তারপর এখন একটুখানি জল মিশিয়ে নিচ্ছি। এরপর বড়ি দিয়ে আর একটু গরম মশলা দিয়ে এটা নামিয়ে নেব, হয়ে যাবে আমার ঝোল।
আমার ঝোলটা হয়ে গেছে, আর এই যে শাক ভাজা, আর দুজনে ভাত নিয়ে নিয়েছি।
এবার খেতে বসে যাব। অনেকটাই রাত্রি হয়ে গেছে আজকে রান্না করতে করতে, প্রায় 10টা বাজে এখন। খাওয়া দাওয়া করে নিই। ঝোলে বড়িগুলো দেখুন এখনও ফোলেনি, অত সময় দিতে পারবো না, খুব খিদে পাচ্ছে, তাই বসেই পড়লাম নিয়ে। চলুন আসি তাহলে আজকের মতো, দেখা হবে আবার পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আর আমার যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন। আজকের মতো সবাইকে তাহলে টাটা।